প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Bitbytes-ICT-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। অনেক শিক্ষার্থী আমাকে জিজ্ঞেস করে সবসময়, স্যার আপনার অফলাইন ব্যাচের পাশাপাশি অনলাইন কোনো ব্যাচ আছে কিনা? HSC 2026 এবং 27 ব্যাচের কথা চিন্তা করে আমি একটি অনলাইনে ধারাবাহিক ক্লাস চালু করেছি, যেখানে প্রথমে শুরু করব তৃতীয় অধ্যায় দিয়ে। তৃতীয় অধ্যায়ের সংখ্যা পদ্ধতি ধারাবাহিক ক্লাসগুলো যদি তোমরা করতে পারো, তোমাদের আশা করি তৃতীয় অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, যে কোনো বোর্ড প্রশ্নই সলভ করতে পারবা। আমরা টপিকস পড়ানোর পাশাপাশি বোর্ড প্রশ্ন বা MCQ solving ক্লাসও করব, ফলে তোমাদের সৃজনশীল এবং MCQর যে ভয়ভীতিটা আসছে সেটাও দূর হয়ে যাবে। এখন যদি আমরা আলোচনা করি 2026 এবং 27 সালের ICT syllabus কিন্তু ফুল সিলেবাসে হবে। এতদিন যদিও শর্ট সিলেবাসে ICT প্রশ্ন হয়েছিল, কিন্তু 26 এবং 27 সালের ICT syllabus হবে ফুল সিলেবাস। তো ফুল সিলেবাসের প্রশ্ন প্যাটার্নটা কেমন হবে ওটা যদি আমরা দেখে আসি, আমাদের মোট হচ্ছে 100 নম্বরের পরীক্ষা, কারণ আইসিটিতে হচ্ছে একটি পত্র, তার মধ্যে সিকিউ হচ্ছে 50 নাম্বার, MCQ হচ্ছে 25 নাম্বার, প্র্যাকটিক্যাল হচ্ছে 25 নাম্বার। সিকিউ 50 নাম্বারের মধ্যে 8টি প্রশ্ন থাকবে, টোটাল 6টি অধ্যায় থেকে, তার মধ্যে 5টি অ্যান্সার করতে হবে। MCQ 25 number, 75 নাম্বারে তোমাকে পরীক্ষায় বসতে হবে, আর 25 নাম্বার প্র্যাকটিক্যাল তোমাদের কলেজেই হয়ে যাবে। ফলে এমসিকিউর জন্য কিন্তু অবশ্যই 6টি অধ্যায় পড়তে হবে, কারণ প্রতিটা অধ্যায় থেকে প্রশ্ন হবে। তো কোন অধ্যায় থেকে কতটি সিকিউ কতটি MCQ প্রশ্ন হবে, চলো সেটা সম্পর্কে আমরা দেখে আসি। আরেকটা বিষয় তোমাদেরকে বলে রাখতে চাই, প্রতি বছরের ন্যায় 25 সালের প্রশ্নটা কিন্তু একটু হার্ড হয়েছে, কঠিন মনে হয়েছে, কিন্তু আসলে যদি আপাত দৃষ্টিতে দেখি প্রশ্ন যদি আমি টেকনিকে যুক্তি দিয়ে পড়ি বা মুখস্থ নির্ভর না হয়, তাহলে আসলেই কোনো প্রশ্ন কিন্তু কঠিন নয়। চলো আমরা প্রশ্ন প্যাটার্নটা কেমন হয় দেখে আসি।
প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এখানে যদি আমি দেখি, এখান থেকে আমার একটি সিকিউ আসবে, তিনটি MCQ আসবে। আবার যদি দেখি দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এখান থেকে আমার একটা সিকিউ আসবে এবং চারটা MCQ আসবে। তৃতীয় অধ্যায়, এখানে তোমাদের মনে রাখতে হবে আমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। আমরা যদি এখানে দেখি এই তৃতীয় অধ্যায় থেকে আমাদের দুইটা সৃজনশীল আসবে, একটা হচ্ছে প্রথম অংশ থেকে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস থেকে। আর এখান থেকে টোটাল MCQ আসবে হচ্ছে 6টা।
চতুর্থ, ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, এই অধ্যায় থেকে আমাদের সৃজনশীল আসবে একটা, MCQ আসবে 4। আর পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে দুইটা সৃজনশীল আসবে, পাঁচটা MCQ আসবে। আর ষষ্ঠ অধ্যায়, যেটা তোমাদের ফুল সিলেবাস অ্যাড হয়েছে, এখান থেকে সৃজনশীল আসবে একটা আর MCQ আসবে তিনটা। টোটাল আটটা সৃজনশীল আসবে, তোমাদেরকে আনসার করতে হবে পাঁচটা। আবার বলতেছি, তোমাদেরকে প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, কারণ প্রত্যেকটা অধ্যায় সম্পর্কে যদি তোমাদের ধারণা না থাকে তাহলে তোমরা একটা MCQ কি করতে পারবে না, সলভ করতে পারবে না। তোমাদের একটা যদি বাদ দাও, যেমন আমি যদি বলি ষষ্ঠ অধ্যায় বাদ দাও, তাহলে তোমার তিনটা MCQ বাদ যাচ্ছে। তার ফলে MCQর জন্য হলেও তোমাকে প্রতিটা অধ্যায় টাচ করতে হবে।